আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চালতা দিয়ে একটা টক রান্না করব। এর জন্য চালতাকে এমন করে টুকরো করে কেটে নিচ্ছি। আর নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ, ইলিশ মাছের টুকরো, ভাতের মার, পানি, এর সাথে আরও লাগবে শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, রেগুলার খাবারের তেল। এগুলো ফার্স্টেই চুলার মধ্যে একটা হাঁড়িতে পানি দিয়ে বসায় দেওয়া হয়েছে। এর সাথে এক এক করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টুকরো করে রাখা চালতা, ইলিশ মাছের টুকরো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দেওয়া হয়েছে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি ইলিশ মাছ ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো মাছই এখানে ইউজ করতে পারেন, যেমন পুঁটি মাছ, মলা মাছ, ট্যাংরা মাছ, যার যেটা খুশি। বাট আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি, কারণ ইলিশ মাছ দিয়ে এটা রান্নাটা খুবই মজা হয়, এর জন্য। কিছু সময়ের জন্য এটা ঢেকে রাখছিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন দেখব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন মাছের পিসগুলো ভেঙে দেব, দেন কাঁটাগুলো সরায় ফেলবো আর ডাল ঘুটনি দিয়ে চালতাগুলোকে একটু থেতলিয়ে নেব। এখানে চালতাগুলোকে বেশি থেতলাবো না, হালকা একটু থেতলিয়ে নেব, পুরোপুরি থেতলাবো না, অর্থাৎ আধো ভাঙা করে নেব। এটাকে বেশি থেতলাবো না, এর জন্য টক বেশি লাগবে, খেতে ভালো লাগবে না, তাই হালকা একটু থেতলিয়ে নিছি। এই থেতলানোটা আপনারা আপনাদের চয়েস মতো করে নেবেন। বেশি টক চাইলে চালতাগুলোকে একেবারে ম্যাশ করে নেবেন, আর যদি হালকা টক চান তাহলে হালকা ম্যাশ করে নেবেন। এখন ছেঁকে ভাতের মারগুলো দিয়ে দেব। আপনারা চাইলে ভাতের মার না দিলেও পারেন, শুধু পানি দিয়ে রান্না করতে পারেন। ভাতের মারটা এর জন্যই দেওয়া যাতে এর থিকনেসটা একটু বৃদ্ধি পায়। এবার ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে 10 মিনিটের মধ্যে আবার এটাকে রান্না করে নেব, অর্থাৎ টকটা ফুটে না আসার আগ পর্যন্ত এটা রান্না করতে থাকবে। এই টকটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার এটা শুধু এমনিতে খেলেও এটা ভালোই লাগে। টকটা ফুটে আসছে, এবার পেঁয়াজ রসুন দিয়ে এটাকে বাগার দিয়ে নেব। এর জন্য এটাকে নামিয়ে ফেলবো। এবার অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেল দিয়ে এটাকে কিছুক্ষণ সময় ভেজে নেব। পেঁয়াজ রসুন এমনভাবে ভেজে নেব যাতে এটা ব্রাউন কালার হয়ে আসে। পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে আসলে এটার মধ্যে সামান্য পরিমাণ টক দিয়ে দেব। এই যে আমার পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার সামান্য পরিমাণ টক দিয়ে নিচ্ছি। দেন এখন এই প্যানের টকগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিব। এবার আবার কিছুক্ষণ সময় এটা রান্না করে নেব। দেন আমার টক রান্না কমপ্লিট। এমনিতে আমি টক তেমন বেশি লাইক করি না, আমি মিষ্টি জাতীয় খাবারটাই বেশি পছন্দ করি। বাট এই রান্নার টক, অর্থাৎ চালতার টক, জলপাইয়ের টক, আমড়ার টক, টমেটোর টক, যেই টকই রান্না করা হোক না কেন সেটা খেতে আমার খুবই ভালো লাগে। এই যে আমার টক রান্নার ফাইনাল লুক। এবার খেয়ে দেখব এটা কেমন হয়েছে। তার আগে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর অবশ্যই এই টকটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার কাছে এটা খুবই ভালো লাগে। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।